যারা নতুন মা হয়েছেন, আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে তো অবশ্যই ফিডিং বোতল বা ফিডার ইউজ করতে হবে এবং সেই বোতল কিভাবে ধুইবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লাস্টিক থেকে বের করে একটা স্টিলের পাত্রেতে নিয়েছি আমি, আপনারা চাইলে কাঁচের পাত্রের মধ্যে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। ফুটন্ত পানিটা দিয়ে আমি একটা ঝাঁঝরি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে রাখার পরে আমি প্রায় আধা ঘন্টার মতো এটা আমি ভিজিয়ে রাখব। প্লাস্টিকের বোতলের মধ্যে যে ময়লা জীবাণু থাকে সেগুলো কিন্তু অনেকটা বের হয়ে যাবে। আধা ঘন্টা বা 30 মিনিট ভিজিয়ে রাখার পরে আমি এভাবে করে গরম পানি দিয়ে আবারও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। নতুন ফিডিং বোতল এবং ফিডার আপনি আপনার বাচ্চাকে সরাসরি দিতে চাইবেন না, ভালোভাবে ধুয়ে নিতে হবে, না হলে আপনার বাচ্চার পেটের সমস্যা হতে পারে। এটা আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, মানে ভিতরে গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। গরম পানি দিয়ে নেড়ে চেড়ে ধুয়ে নেওয়ার পরে একবার ঠান্ডা পানি দিয়ে আপনার বাচ্চার ফিডারটা ভালোভাবে ধুয়ে নেবেন। ফিডারটা ধুয়ে নেওয়ার পরে অবশ্যই এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না কেউ। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কিন্তু কোনো একটা গন্ধ আসতে পারে, তার জন্য এভাবে আপনারা রাখবেন না। আপনারা অবশ্যই ঢাকনা খুলে এভাবে করে উপুড় করে রাখতে হবে যাতে করে পানিটা ঝরে যায়। তারপরে আপনার বাচ্চাকে দুধ রেডি করে খাওয়াবে। তো কিভাবে দুধ রেডি করে খাওয়াবেন যদি না জানেন তাহলে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।